বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ভারত থেকে আমি গুরুত্বপূর্ণ একশো প্রশ্ন এবং উত্তর শেয়ার করছি। প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা এমসিকিউ হিসেবে। তো চলো প্রথমে সম্পূর্ণ ভারত থেকে আমরা ভারতের বিভিন্ন অংশ থেকে প্রশ্নগুলো আলোচনা করব। তো চলো পরপর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি উত্তর সহ। প্রথম প্রশ্ন, ভারতের ভৌগোলিক আয়তন কত? উত্তর হচ্ছে three point two nine million বর্গ কিলোমিটার। ভারতের উত্তর থেকে দক্ষিণে বিস্তার কত? তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার। ভারতে পূর্ব থেকে পশ্চিমে বিস্তার কত? দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার। ভারতে স্থল সীমান্তের দৈর্ঘ্য কত? উত্তর পনেরো হাজার একশো ছয় কিলোমিটার। ভারতের সমুদ্র সীমার দৈর্ঘ্য কত? উত্তর সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার। ভৌগোলিক অবস্থান থেকে কয়েকটা প্রশ্ন। ভারত কোন অক্ষাংশ ও দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত? আট ডিগ্রি চার মিনিট উত্তর থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর এবং আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব থেকে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব। ভারতের মান মান সময় নির্ধারণের জন্য কোন মধ্যরেখা গ্রহণ করা হয়েছে? উত্তর বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। আইএসটি কত ঘন্টা এগিয়ে থাকে জিএমটি থেকে, অর্থাৎ Indian standard time Greenwich main time main time থেকে কতটা সময় এগিয়ে থাকে? উত্তর পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। ভারত পৃথিবীর বৃহত্তম স্থলভাগের দিক থেকে কততম? উত্তর হচ্ছে সপ্তম। ভারতের উত্তরে কোন দেশ অবস্থিত? উত্তর হচ্ছে চীন। হিমালয়ের দৈর্ঘ্য কত? দু হাজার চারশো কিলোমিটার। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা। গঙ্গোত্রী হিমা হিমবাহ কোন নদীর উৎস? গঙ্গা। যমুনার উৎস কোথায়? যমুনোত্রী হিমবাহ। দক্ষিণের গঙ্গা কোন নদী? গোদাবরী। নর্মদা নদী কোথায় অবস্থিত? আরব সাগরে। ডাকিনী নদী কোনটি? উত্তর তুঙ্গভদ্রা নদীর আর এক নাম ডাকিনী নদী। ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, যার দৈর্ঘ্য দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। মহানদী কোথায় পতিত হয়? বঙ্গোপসাগরে। ব্রহ্মপুত্র নদ ভারতে প্রবেশ করে কোন নামে? উত্তর দিহং নামে। ভারতের সর্ববৃহৎ সমভূমি কোনটি? উত্তর গঙ্গা সমভূমি। দাক্ষিণাত্য মালভূমি কোন ধরনের শিলা দ্বারা গঠিত? ব্যাসল্ট। মালভূমিকে আর কি বলা হয়? উত্তর টেবিল ল্যান্ড। বিহারের মালভূমি কি নামে পরিচিত? উত্তর ছোটনাগপুর মালভূমি। দাক্ষিণাত্য মালভূমি কোথায় অবস্থিত? উত্তর দক্ষিণ ভারতে। ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? উত্তর থর মরুভূমি। থর মরুভূমি কোথায় অবস্থিত? উত্তর রাজস্থানে। কচ্ছ উপসাগর কোথায় অবস্থিত? উত্তর গুজরাটে। ভারতের বৃহত্তম উপত্যকা উপত্যকা কোনটি? উত্তর কাশ্মীর উপত্যকা। নীলগিরি পাহাড় কোথায় অবস্থিত? উত্তর তামিলনাড়ুতে। ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? উত্তর সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কোন সাগরে অবস্থিত? উত্তর বঙ্গোপসাগরে। লাক্ষাদ্বীপ কোথায় অবস্থিত? উত্তর আরব সাগরে। মুম্বাই কোন উপকূলে অবস্থিত? উত্তর কঙ্কন উপকূলে। চেন্নাই কোন উপকূলে অবস্থিত? করমণ্ডল উপকূলে। ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কি? মৌসুমী জলবায়ু। তারপরে বর্ষাকালে বৃষ্টিপাত হয়, শীতকালে বৃষ্টিপাত হয় না, এটাও একটু জেনে রাখা দরকার। ভারতের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোথায়? উত্তর মৌসিনরাম। আচ্ছা, মৌসিনরাম কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়। ভারতের শীতল মরুভূমি কোথায়? লাদাখ। ভারতের সবচেয়ে উষ্ণ স্থান কোনটি? উত্তর হচ্ছে ফুল্লুদি, রাজস্থান। সুন্দরবন কোন গাছের জন্য বিখ্যাত? গরন গরান গাছের জন্য। অনেকে কিন্তু এই প্রশ্নটা ভুল করে সুন্দরী বলে লাই, কিন্তু অ্যাকচুয়ালি সুন্দরবন কিন্তু গরান গাছের জন্য বিখ্যাত।
ভারতের সবচেয়ে বড় জাতীয় উদ্যান কোনটি? উত্তর হচ্ছে হেমিস ন্যাশনাল পার্ক। কাজিরাঙ্গা কিসের জন্য বিখ্যাত? এক শৃঙ্গ গন্ডার। গির অরণ্য কিসের জন্য বিখ্যাত? সিংহ। করবেট ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড। কৃষ্ণ মাটি কোন ফসলের জন্য উপযোগী? তুলা। পশ্চিম সরি পলিমাটি কোথায় বেশি পাওয়া যায়? গঙ্গা সমভূমিতে। লাল মাটি কোথায় বেশি পাওয়া যায়? দক্ষিণ ভারতে। মরু মৃত্তিকা কোথায় পাওয়া যায়? রাজস্থানে। ভারতের সবচেয়ে উর্বর মাটি কোনটি? উত্তর হচ্ছে পলি মাটি। ভারতের সবচেয়ে বেশি চাষ হয় কোন ফসল? ধান। ভারতের সবচেয়ে বেশি গম উৎপন্ন হয় কোথায়? উত্তরপ্রদেশ। তুলার প্রধান উৎপাদক রাজ্য কোনটি? মহারাষ্ট্র। চায়ের জন্য বিখ্যাত রাজ্য কোনটি? আসাম। কফি উৎপাদনের জন্য বিখ্যাত রাজ্য কোনটি? কর্ণাটক। ভারতের ধান ভাণ্ডার বলা হয় কাকে? অন্ধ্রপ্রদেশকে। ভারতের গমের ভাণ্ডার বলা হয় কাকে? পাঞ্জাবকে। জুটের জন্য বিখ্যাত রাজ্য কোনটি? উত্তর পশ্চিমবঙ্গ। তামাকের জন্য বিখ্যাত রাজ্য কোনটি? উত্তর অন্ধ্রপ্রদেশ। আখের জন্য বিখ্যাত রাজ্য কোনটি? উত্তর উত্তরপ্রদেশ। খনিজ সম্পদ। ভারতের সবচেয়ে বেশি কয়লা উৎপাদিত হয় কোথায়? উত্তর ঝাড়খণ্ড। লৌহ আকরিকের প্রধান উৎপাদনকারী রাজ্য কোনটি? উড়িষ্যা। মাইকা কোথায় বেশি পাওয়া যায়? ঝাড়খণ্ডে। তেলের খনি কোথায় অবস্থিত? আসামে। বক্সাইট কোথায় বেশি পাওয়া যায়? উড়িষ্যাতে। ভারতের সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস উৎপাদন হয় কোথায়? আসাম ও মুম্বাই হয়। তামা কোথায় বেশি পাওয়া যায়? রাজস্থানে। সোনা কোথায় উৎপন্ন হয়? কোলার খনিতে। ভারতের সবচেয়ে বড় তেল শোধনাগার কোথায় রয়েছে? জামনগর। হীরার খনি কোথায় অবস্থিত? পন্নাতে। ভারতের সবচেয়ে বড় বন্দর কোনটি? মুম্বাই বন্দর। কলকাতা বন্দর কোন নদীর তীরে? হুগলি নদীর তীরে। চেন্নাই বন্দর কোন উপকূলে অবস্থিত? করমণ্ডল উপকূলে। ভারতের সবচেয়ে বড় নদী বন্দর কোনটি? কলকাতা। ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কোথায়? কলকাতায়। ভারতের রেলের সদর দপ্তর কোথায়? নয়াদিল্লি। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? N H forty four. N H forty four কোথা থেকে কোথায়? উত্তর শ্রীনগর থেকে কন্যাকুমারী। ভারতের প্রথম বিমানবন্দর কোনটি? মুম্বাই। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? নয়াদিল্লি। জনসংখ্যা থেকে ভারতের জনসংখ্যা কত? দু হাজার এগারো অনুযায়ী একশো কোটির বেশি, একশো একুশ কোটির বেশি। ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। ভারতের সবচেয়ে কম জনসংখ্যার রাজ্য কোনটি? সিকিম। ভারতের সবচেয়ে ঘনবসতিপূর্ণ রাজ্য কোনটি? বিহার। ভারতের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ। ভারতের সবচেয়ে বেশি শহুরে জনসংখ্যা কোথায়? মহারাষ্ট্রে। ভারতের সবচেয়ে বেশি মহিলা অনুপাত কোন রাজ্যে? কেরলে। ভারতের সবচেয়ে কম মহিলা অনুপাত কোন রাজ্যে? হরিয়ানা। ভারতের সবচেয়ে বেশি সাক্ষরতার হার কোথায়? কেরলে। ভারতের সবচেয়ে কম সাক্ষরতার হার কোথায়? বিহারে। ভারতের রাজধানী কোথায়? নয়াদিল্লি। পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? কলকাতা। ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট। ভারতের উত্তরতম বিন্দু কোনটি? লাদাখ। আচ্ছা, ভারতের পূর্বতম রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ। ভারতের পশ্চিমতম রাজ্য কোনটি? গুজরাট। ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? রাজস্থান। ভারতের সবচেয়ে ছোট রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? গোয়া। ভারতের জাতীয় প্রাণী কোনটি? রয়্যাল বেঙ্গল টাইগার। এবং ভারতের জাতীয় পাখি কোনটি? উত্তর হচ্ছে ময়ূর। হান্ড্রেড প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম, প্রত্যেকটা প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং এখান থেকেও কিন্তু পরীক্ষায় তোমরা প্রশ্ন পাবে, এটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। তো এইটুকু আলোচনা করে শেষ করলাম, ধন্যবাদ।